আসসালামু আলাইকুম সবাইকে। আমাদের HSC 25 এবং 26 ব্যাচের মানুষজন ভাইয়ারা যারা আছো, অলরেডি 25 ব্যাচের তো টেস্ট পরীক্ষার ডেট দিয়েই দিছে, টেস্ট পরীক্ষা নিয়ে কথাবার্তা বলতেছিলামই। এগেইন আমাদের 26 ব্যাচেরও যারা মানুষজন আছো তাদের সবার জন্যই আজকের ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ মানে আমরা আজকে আসলে ফুল অর্গ্যানিক কেমিস্ট্রিটাকে কমপ্লিট করার জন্য মাস্টার প্ল্যানটার ব্যাপারে কথা বলবো। এটা নিয়ে অলরেডি এর আগে একটা ভিডিওর কথা বলছিলাম, বাট মাস্টার প্ল্যানটার ব্যাপারে আমি একটু নতুন স্ট্র্যাটেজি দিতে চাচ্ছি, যেটা হচ্ছে যে আগের ভিডিওটাতে খালি তোমাদেরকে দেওয়া ছিল যে আমরা কোন সময় কোন জিনিসটাকে পড়বো, বাট যখন আমরা মাস্টার প্ল্যান নিয়ে কথা বলতেছি তখন এখানে একটু আলোচনা থাকবে যে এক্স্যাক্টলি আমরা কীরকমভাবে পড়বো। সো এটা ভাইয়া that doesn't mean যে শুধুমাত্র সবসময় অর্গ্যানিককেই ফলো করতে হবে। ব্যাপারটা হচ্ছে থিওরি, মানে এই অর্গ্যানিকটা ফলো করার জন্য আজকে কীরকম স্ট্র্যাটেজি করবো সেটা আলোচনা করে দিচ্ছি। ধরো যদি কেমিস্ট্রির ফুল চ্যাপ্টার আউটলাইন এরকম চ্যাপ্টার ওয়াইজ ইনশাল্লাহ তোমাদের জন্য সিরিজ আকারে থাকবেই। অন্যান্য যে চ্যাপ্টারগুলো এখন মনে হচ্ছে 25 ব্যাচের মানুষজনের জন্য সবথেকে পিক মোমেন্টের জিনিস বোধহয় এই অর্গ্যানিকই, অন্যান্য সাবজেক্টের অন্যান্য দুই একটা করে চ্যাপ্টার আছে, তো সব মিলায় তো ওভারঅল কথা হলো যে আমরা অর্গ্যানিকটাকে শেষ করব আমাদের সুন্দর মতন এই যে স্ট্র্যাটেজি আছে সেটা দিয়ে। এরকমভাবে যদি তুমি ভাগ করে নাও তাহলে কিন্তু তোমার কাছে ভারী হবে না বা বোঝা হবে না। যেমন ধরো আমরা প্রথম যেই দিন, মানে আমাদের জাস্ট টার্গেট থাকবে হচ্ছে ডে 8 পর্যন্ত কমপ্লিট করা। কত পর্যন্ত বলো? ডে 8 পর্যন্ত, এত পর্যন্ত কমপ্লিট করার টার্গেট আমাদের প্রথম থাকবে। আমাদের যে প্রথম দিন সেখানে আমরা কমপ্লিট করব ধারণা থেকে নামকরণ পর্যন্ত। এগেইন আমরা সমানতাতে আসবো। তারপরে ধরো আমরা অ্যালকেন, অ্যালকিন, অ্যালকাইন একদিনে, অ্যারোমেটিসিটি, বেনজিন সেটা একদিনে, তারপরে অ্যালকাইল হ্যালাইড বৃত্তান্ত, অ্যালকাইল হ্যালাইড কেমনে তৈরি হয়, সেখান থেকে কী কী তৈরি করা যায় তা, তারপরে আছে অ্যালকোহল এবং ইথার আদ্যপান্ত যা, অ্যালডিহাইড, কিটোন, তারপরে চলে আসলো আমার কার্বক্সিলিক অ্যাসিড, সেটা সম্পর্কে ডিটেলস। বাস শেষ। অর্গ্যানিকের কন্টেন্ট কিন্তু আমাদের এতটুকু পর্যন্তই। এখন আমরা গোছানো আকারে না পাওয়ার জন্য, এক্সট্রা মানে হিজিবিজি হিজিবিজি আকারে পড়ার জন্য আমার এই জিনিসটা দেখতেও বড় লাগে, শুরু করতে যাই ভয় লাগে, অনেক ইস্যু তৈরি হয়। সো এই জিনিসটা যেন না তৈরি হয় সেজন্যই আর কীরকমভাবে কথা। এখন অনেকের কাছে চিন্তা হতে পারে যে ভাইয়া আমরা কি অর্গ্যানিককে আসলে একটু লার্জার দ্যান লাইফ বেশি ইম্পর্টেন্স দিয়ে ফেলতেছি? উত্তরটা হচ্ছে না। তুমি যদি চিন্তা করো আমি 50% মার্ক ক্যারি করবো, 60% মার্ক ক্যারি করবো, এভারেজ একটা মার্ক পারবো, পাস করে বের হবো কোনো মতন, তাহলে তোমার কাছে অবশ্যই তোমার মনে হতে পারে যে হ্যাঁ ভাই আমি আসলে অর্গ্যানিককে লার্জার দ্যান লাইফ বলতেছি। বাট লিটারেলি যদি তুমি তোমার রেজাল্টের প্রতি একটা এক্সেলেন্সি নিয়ে আসতে চাও, যদি তুমি তোমার রেজাল্টটা একটা মাত্রায় নিয়ে যেতে চাও, একটা ডিফারেন্ট ডাইমেনশনে নিয়ে যেতে চাও, তাহলে অবভিয়াসলি এই অর্গ্যানিক বলো, তোমাকে হচ্ছে ওই ম্যাথের ইন্টিগ্রেশন ডিফারেন্সিয়েশন বলো, স্থিতিবিদ্যা গতিবিদ্যা বলো, তারপরে হচ্ছে আমাদের ফিজিক্সের ভিতরে এরকম কিছু চ্যাপ্টারের কথা বলো, এগুলো অবভিয়াসলি অনেক বেশি গুরুত্বপূর্ণ। সেগুলাকে ছাড়া রেজাল্ট ভালো করা সম্ভব না, রেজাল্ট পাস করে বেরিয়ে যাওয়া সম্ভব। সো যাই হোক, চলে আসো আমরা তাহলে পরের আলোচনার ভিতরে যাই। সাপোজ অর্গ্যানিকের ভিতরে আমার যে মেইন দুইটা জিনিস আছে সেটা হচ্ছে এক হলো ভাই আমাদের থিওরি, দুই হচ্ছে আমাদের বিক্রিয়া। এই দুইটা জিনিস মিলেই অর্গ্যানিক হচ্ছে যে এই ফুল জিনিসটা ভরপুর। সো থিওরিটা যখন আমরা পড়বো তখন আর কি কীরকমভাবে পড়বো? সাপোজ আমরা থিওরি পড়তে গেলে, বিশেষ করে মানে টু বি প্রিসাইজ আমি অর্গ্যানিক নিয়ে কথা বলতেছি, অর্গ্যানিক পড়তে গেলে আমাকে আসলে সমগোত্রীয় শ্রেণী সম্পর্কে পড়া লাগবে। সমগোত্রীয় শ্রেণী কারা আসলে ভাই বলো, মানে আলোচনার ভিতরে কিন্তু থাকবে। হ্যাঁ, আমরা একেবারে টু বি প্রিসাইজ যেহেতু অর্গ্যানিক নিয়ে কথা বলতেছি, তো আমাদের পড়া লাগবে হচ্ছে সমগোত্রীয় শ্রেণী। সো সমগোত্রীয় শ্রেণী মানে হচ্ছে alkane, alkene, alkyne, alcohol, alkyl হ্যালাইডের সবাই কিন্তু মানে মানে সেপারেটলি একটা করে সমগোত্রীয় শ্রেণী বা হোমোলোগাস সিরিজ। কেমনে? কারণ তাদের কার্যকরী মূলক হচ্ছে সেম এবং তাদেরকে কার্যকারী মূলক যেমন সেম, তাদের একটা মানে ক্রমিক মৌলের ভিতরে, মানে দুইটা ক্রমিক মৌলের ভিতরে তাদের মাত্র CH2 বা মিথিলিন গ্রুপের পার্থক্য থাকে। এই যে থিওরিটুকু আমি তোমাকে বললাম, এটাই কিন্তু আমাদের থিওরির পড়া। সো একটা সমগোত্রীয় শ্রেণী সম্পর্কে যখন আমরা পড়তেছি, হ্যাঁ, একটা সমগোত্রীয় শ্রেণী সম্পর্কে যখন আমরা পড়তেছি, তখন আমাকে ওর সম্পর্কে চারটা জিনিস পড়তে হবে। কয়টা জিনিস পড়তে হবে বলো ভাই? চারটা জিনিস পড়তে হবে। এক, ওই সমগোত্রীয় শ্রেণীটার ভৌত ধর্ম। ভৌত ধর্ম, ভৌত ধর্ম মানে কি ভাই? ভৌত ধর্ম মানে হচ্ছে সে কোন অবস্থায় কেমন, মানে তার 1 নম্বর কার্বনের যে সিচুয়েশনটা, ধরো মিথেনের কথা বলি, মিথেন 1 থেকে 4 কেমন থাকে? গ্যাসীয় থাকে। 5 থেকে 14 পর্যন্ত কেমন থাকে? তরল থাকে। তারপরে 14 মানে 16 প্লাস কার্বন যদি হয়ে যায় তখন সেটা কেমন হয়ে যায়? কঠিন হয়ে যায়। এই যে তার ভৌত ধর্ম, এটা। রাসায়নিক ধর্ম, রাসায়নিক ধর্মের কথা যদি আমরা চিন্তা করি, রাসায়নিক ধর্ম, রাসায়নিক ধর্ম, রাসায়নিক ধর্মের কথা যদি আমরা চিন্তা করি, রাসায়নিক ধর্মটা কেমন বলো তো ভাইয়া? অ্যালকেন সবগুলা single bond, sigma single sigma bond থাকার জন্য এটা আসলে কি বলা হয় তাদেরকে? প্যারাফিন বলা হয় বা আসক্তিহীন বলা হয়। আমার কিন্তু টার্গেট তোমাকে নিশ্চয়ই এটা পড়ানোর না, আমি তোমাকে বলছি তোমার স্ট্র্যাটেজিটা কেমন থাকবে এটার বিরুদ্ধে, মানে এটার পক্ষে আর কি, সেটা নিয়ে আলোচনা করতেছি। ওকে, সো যেটা বললাম রাসায়নিক ধর্ম, রাসায়নিক ধর্ম কি? এদেরকে বলা হয় হচ্ছে প্যারাফিন। আমি স্পেসিফিক অ্যালকেন নিয়ে কথা বলতেছি আর কি, সেজন্য প্যারাফিন কেন আসক্তিহীন? কারণ তারা হচ্ছে নর্মালি বিক্রিয়ায় প্রদানে খুব পরিমাণে খুব মানে কম আগ্রহ দেখায়। আচ্ছা, এই ভৌত ধর্ম রাসায়নিক ধর্ম পড়লাম, চারটা জিনিস পড়তে হবে কিন্তু। থার্ড জিনিসটা সেটা হচ্ছে তার জেনারেল প্রিপারেশন বা সাধারণ প্রস্তুতি। সাধারণ প্রস্তুতি মানে ওই গ্রুপটা যেই হোমোলোগাস শ্রেণী সম্পর্কে আমরা পড়তেছি তার সাধারণ প্রস্তুতি নিয়ে পড়বো আমরা, প্রস্তুতি, ঠিক আছে। আচ্ছা, আর লাস্ট অফ অন যেটা, সেটা হচ্ছে যে তার সাধারণ বিক্রিয়া, মানে সাধারণ প্রস্তুতি মানে হচ্ছে যে সকল বিক্রিয়া দিয়ে সে তৈরি হয় বা তাকে তৈরি করা যায় সেটা, আর সাধারণ বিক্রিয়া মানে হচ্ছে আসলে যে সকল বিক্রিয়া সে প্রদান করে, সাধারণ বিক্রিয়া। এই হচ্ছে আমার ইন ডিটেলস সম্পর্কে থিওরি। থিওরি পড়তে গেলে আমরা প্রত্যেকটা সময় এই কয়টা জিনিস হচ্ছে আমাদের জন্য মাস্ট ফর যে আইন পড়া, ঠিক আছে। আচ্ছা, তো এই থিওরির ভিতরে একটা বিশাল অংশ দেখো, আসলে এই থিওরির ভিতরে একটা বিশাল অংশই কিন্তু আমাদের কি বলতো ভাইয়া? বিক্রিয়া। এই দুইটা পার্টি কি আসলে বিক্রিয়া না? মানে থিওরির হাফ অফ the জিনিসই কিন্তু বিক্রিয়ার ভিতরে চলে আসতেছে। ওকে, সো একটা বিক্রিয়াকে আমরা কেমন পড়বো, কেমনে পড়বো বা কোন স্ট্র্যাটেজি দিয়ে পড়বো সেটা একটু ভালো করে বুঝিয়ে দিই, এটা খুবই জরুরি ভাইয়া। এই একটা মাত্র জিনিসের জন্যই আমার জৈব রসায়নের প্রতি আগ্রহ তৈরি হয় না, অথবা জৈব রসায়নটাকে আমি রীতিমতন মনে মনে ঘৃণা করতে থাকি, ভয় পেতে থাকি এটা নিয়ে, এই একটা মাত্র জিনিসের নিয়ে। কি জিনিস নিয়ে? বিক্রিয়াটা আমি মাথার ভিতরে ফাংশনালিটি করাইতে পারি না, বিক্রিয়াটা নিয়ে আমি নাড়াচাড়া করাইতে পারি না, এই জন্য। সো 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 কথা হচ্ছে এই যে বিক্রিয়া, হ্যাঁ, এই বিক্রিয়ার ভিতরে প্রথম যেই অংশটা, বিক্রিয়ার একটা বিক্রিয়াকে আমরা পড়বো কেমনে? আচ্ছা, এই স্ট্র্যাটেজিটা একটু দেখো ভালো করে। একটা বিক্রিয়া নিয়ে নর্মালি তিনটা মাত্র জিনিস পড়তে হয়। কয়টা জিনিস? তিনটা মাত্র জিনিস পড়তে হয়। একটা হচ্ছে বিক্রিয়ককে, মানে একটা বিক্রিয়া বিক্রিয়ককে, এই কোশ্চেন তুমি নিজেকে উত্তর মানে কোশ্চেন করবা যে তুমি এটা পারতেছো কিনা। সেকেন্ড নাম্বার হচ্ছে আমার উৎপাদকে, উৎপাদকে। থার্ড নাম্বারটা হচ্ছে আমার কোন শর্তে বিক্রিয়াটা কেমন, মানে প্রভাবক, কোন শর্তে বিক্রিয়া কেমন কেমন, যেটাকে আমরা কি বলতেছি, প্রভাবক। ওকে, আচ্ছা ধরো আমি একটা উদাহরণ দিই, উদাহরণটা দিয়ে আমরা হচ্ছে আমাদের জিনিসটাকে শেষ করব। সাপোজ আমাদের রাসায়নিক বিক্রিয়াটাকে আমরা পড়তেছি, খুবই ফেমাস আমাদের জন্য বিক্রিয়া, ডিকার্বক্সিলেশন বিক্রিয়া বা ডুমা বিক্রিয়া। ডিকার্বক্সিলেশন বিক্রিয়া বা আমাদের জন্য আসলে ডুমা বিক্রিয়া আর কি এটাকে বলা হয়। হ্যাঁ, সো ডিকার্বক্সিলেশন বিক্রিয়া যখন তুমি পড়তেছো তখন বলার সাথে সাথেই যেন তোমার ওই বিক্রিয়া সম্পর্কে একটা বাংলা আউটলাইন তোমার মাথার ভিতরে একেবারে চলে আসে। তুমি পড়ার পরের কথা বলতেছি কিন্তু। সো তুমি যখন পড়তে হবে তখন নিশ্চয়ই তুমি এই বাংলা আউটলাইন সহই পড়বা আসলে, ঠিক আছে? সো এটার আসলে কি, এটা বিক্রিয়াটার বাংলা আউটলাইন কোনটার কথা বললাম আমি, এইটার কথা বললাম, কোনটার ভাইয়া বলো তো? আউটলাইনটা হচ্ছে এমন যে ধরে নাও আমি ডিকার্বক্সিলেশন বিক্রিয়াটাকে যদি বাংলা কথায় ডেমনস্ট্রেট করতে চাই তাহলে আমি কি বলবো? বলবো যে একটা জৈব অ্যাসিডের বা জৈব অম্লের, যাই বলো না কেন, জৈব অ্যাসিডের সোডিয়াম লবণের সাথে জৈব অ্যাসিডের সোডিয়াম লবণের সাথে সোডা লাইমের বিক্রিয়ায় একটা কার্বন সংখ্যা হ্রাস পেয়ে একটা অ্যালকেন তৈরি হয়। একটি কার্বন হ্রাস পেয়ে অ্যালকেন তৈরি, অ্যালকেন তৈরি। এই বাংলা কথাটুকু তোমার মাথার ভিতরে সুন্দর মতন চলে আসতে হবে। এই বাংলা কথাটুকু চলে আসলে এটাকে কেমিক্যালি ডেমনস্ট্রেট করা তোমার জন্য ডাল ভাত। যেমন একটা জৈব অ্যাসিড, আমি ধরো একেবারে র্যান্ডম জৈব অ্যাসিড লিখে দিলাম RCOONA, একটা জৈব অ্যাসিডের সোডিয়াম লবণ। এর সাথে যখন আমি সোডালাইমের বিক্রিয়া করাবো, আমি একবারে হচ্ছে লিখি, হ্যাঁ, সোডালাইমের যদি বিক্রিয়া করাই, সো ধরে নাও আমাদের সোডালাইমটা কোনটারে, এই যে sodium oxide, sodium hydroxide into calcium oxide, এটা হচ্ছে আমাদের সোডালাইম। ওকে, সো এখানে যে জিনিসটা ঘটে সেটা আসলে কি ঘটে ভাই বলুন তো? এখানে যে জিনিসটা ঘটে সেটা হচ্ছে এই যে COONA এই পার্টটুকু এবং NaO এই পার্টটুকু মিলে, এগুলো হচ্ছে ক্যালকুলেশন, এগুলো তুমি পরে শিখবা কিন্তু আগেই শেখার কথা বলতেছি না। NaO এই পার্টটুকু মিলে তোমাকে তৈরি করে দিবে হচ্ছে সোডিয়াম কার্বনেট। ওকে, আমি দেখাচ্ছি সেটা। এই পার্টটুকু মিলে তোমাকে তৈরি করে দিবে হচ্ছে ভাই কি, সোডিয়াম Na2CO3, হ্যাঁ, প্লাস এই যে আমাদের এই ছিল না, এই যে আমাদের এই ছিল না, এই যে আর, এই আর এর সাথে এই যে এখানকার হাইড্রোজেন থাকলো না ভাই, এই হাইড্রোজেন যে আর এর সাথে যুক্ত হয়ে যায়। সো হাইড্রোজেন যে আর এর সাথে যুক্ত হয়ে যায় যেটা তৈরি করবে সেটা হচ্ছে আমাদের ভাইয়া RH plus আমাদের ক্যালসিয়াম অক্সাইড। ধরো আমি তোমাকে একটা বিক্রিয়া মানে জাস্ট উদাহরণস্বরূপ পড়ানোর চেষ্টা করলাম এবং আমি বুঝালাম তোমাকে যে দেখো এই যে RH এটাই হচ্ছে আমাদের আসলে বেসিক্যালি কি অ্যালকেন। সো RCOONA তে জয়টা কার্বন ছিল, একটা কার্বন বের হয়ে RH এ কিন্তু একটা কার্বন ঠিকই হ্রাস পাইছে। তার মানে তুমি যে জিনিসটা পড়লা সেটা তোমার কথার সাথে সমর্থক গেল। সো এমনিই আমরা বেসিক্যালি থিওরিগুলোকে পড়বো এবং বিক্রিয়াগুলো আমার মনের ভিতরে নাড়াচাড়া করানোর জন্য এই স্ট্র্যাটেজিগুলো ফলো করে এটাকে ধরবো।
এরকমভাবে জাস্ট একবার পড়ো এবং তুমি বিশ্বাস করো আমাকে, টু বি প্রিসাইজ আমি যদি তোমাকে একটা ডেটা দেই, সেটা হচ্ছে এই যে সমানতা এবং ধারণা থেকে নামকরণ এবং সমানতা, এটা গুরুত্বপূর্ণ, এটা তো তোমার বেসিকের জন্য, এটা তো তোমার লাগবেই মাস্ট, ঠিক আছে, এটা তো তোমার লাগবেই মাস্ট। এরপরে অ্যালকেন, অ্যালকিন, অ্যালকাইন প্লাস হচ্ছে অ্যারোমেটিসিটি এবং বেনজিন, এই পার্ট টুকে নিজের সাথে মানে দাঁতে দাঁত চেপে হলেও নিজের সাথে খুব কষ্ট করে একটু এই বিক্রিয়াগুলো পড়ে ফেলো। ওকে, এই দুইটা পার্ট বিলিভ মি কমপ্লিট করো। তারপরে এই যে এই ভেতরে যত বিক্রিয়া আছে না, দেখবা হচ্ছে রিপিটেড পাওয়া শুরু করতেছো। রিপিটেড পাওয়া শুরু না করলেও মানে কাইন্ড অফ নতুন কিছু শিখতেছো, বাট তুমি একটা বিক্রিয়া দেখলে প্রেডিক্ট করতে পারবা যে এখান থেকে এই প্রোডাক্টটা হওয়ার পসিবিলিটি আছে। বুঝা গেছে? অবশ্যই নতুন কিছু তো শিখতে হবে, নতুন কিছু আছে বলেই তো এগুলাকে আলাদা টপিক দেওয়া হয়েছে, বাট তুমি ঠিকই কী করতে পারবা, সেটাকে প্রেডিক্ট করতে পারবা। সো অর্গানিকের একটা হ্যাপি জার্নি হোক, এবং আমরা যেরকম কথা দিয়েছিলাম সে অনুযায়ী 10 ডেজ অর্গানিক প্রোগ্রামের অলরেডি একটা জিনিস দেওয়া হয়েছে। ইনশাল্লাহ এখন থেকে তুমি এটার একেবারে ফুল মানে যেরকমভাবে কম্প্যাক্ট আকারে আমরা দিচ্ছি সেরকমভাবে মানে তুমি এটাকে পেয়ে থাকবা, আমাদের এখান থেকেই পেয়ে থাকবা আশা করি। এছাড়াও যদি তোমার কাছে বাইরের কোনো সাপোর্টও থেকে থাকে তাহলে তুমি সেই সাপোর্টটাকে এরকমভাবে গুছিয়ে শেষ করো ভাইয়া। হোপসো অর্গানিকের জার্নিটা সুন্দর হবে। সাথেই থাকো আমাদের, ইনশাল্লাহ পরবর্তীতে দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।